সুন্দরভাবে রাস্তার পাশ দিয়ে এই গাছগুলি রাখা আছে। এই যে মিজানুর রহমান সিনহার বাড়ির সামনে যে অংশ, সে অংশটি ফুল গাছ, পাতাবাহার গাছ সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে। সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এই গাছগুলি এখানে রাখা তাদের মূল কারণ। কিছু গাছে ফুল ফুল আছে, সে ফুল দিয়েই তার সৌন্দর্য বৃদ্ধি করেছে। কিছু গাছ পাতা দিয়ে কি সুন্দরভাবে পাতাগুলি কেটে রাখা হয়েছে, সুন্দর। আমাদের আজকের মতো এখানেই শেষ করতে হবে। ধন্যবাদ সবাই। আমরা আজকে এখন আছি লৌহজং উপজেলার একটি বিখ্যাত বাড়ি, যে বাড়িতে অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ ঘুরতে আসে। সেই বিখ্যাত বাড়িটি হলো সামুর বাড়ি নামে পরিচিত। সামুর বাড়ি নদীর পাড় দিয়ে। ঠিক আছে,
ভাঙে নাই দিকে।
এই যে আপনারা এখন দেখতে পাচ্ছেন যে বাড়িটি, এটি হলো লৌহজং এবং টঙ্গিবাড়ি উপজেলার সাবেক সংসদ সদস্য সাগুফতা ইয়াসমিন এমিলির বাড়ি। বাড়িটি একদম নদীর পাড়ে। দেখুন এই পাশে তার বাড়ি, ঠিক এই যে এই পাশেই পদ্মা নদী। এই যে দেখুন পদ্মা নদী, এই যে পদ্মা নদী, তার পাশে আমি ক্যামেরা দেখাচ্ছি, এই যে পাশে তার বাড়ি, একদম নদীর পাড়ে। এখানে বস্তা দিয়ে, বস্তার ভিতরে বালু দিয়ে এই নদী শাসন করা হয়েছে, নদী যাতে ভাঙতে না পারে সেই ব্যবস্থা করা হয়েছে। আমরা একটি বিষয় হলো, কিছুক্ষণ আগে গিয়েছিলাম মিজানুর রহমান সিনহার বাড়ি, সেখানে অনেক গাছপালা দেখেছি, অনেক সুন্দর সুন্দর ফুলের বাগান দেখেছি। এই সাগুফতা ইয়াসমিন এমিলির বাড়িতেও একটি সুন্দর গাছ এবং কিছু সুন্দর সুন্দর সাদা সাদা ফুল ফুটেছে, সেটি দেখতে পাচ্ছি। এই দেখুন সাদা সাদা ফুল। আর এই সাগুফতা ইয়াসমিন এমিলির বাড়িটি হলো সামুর বাড়ি গ্রামের নাম। সেই সামুর বাড়ির পাশেই আমরা মূলত এসেছিলাম সামুর বাড়িতে ঘুরতে। তো এসেই দেখলাম যে এমপির বাড়ি পেয়ে গেলাম, তাই বাড়িটা একটু ভিডিও করলাম। এই যে যে বাড়িটি, এই বাড়িটি সাগুফতা ইয়াসমিন এমিলির বাড়ি। ধন্যবাদ সবাইকে।
সংসদের ছিল। দেখা গেল যে এরকম।
এসেছিলাম সামুর বাড়ির উদ্দেশ্যে, সামুর বাড়িতে যাওয়া হলো না, কারণ সামুর বাড়িটি অন্য কেউ বুকিং দিয়ে ফেলেছে, যার কারণে তাদের সামুর বাড়ির গেট বন্ধ। ওখানে কোনো পিকনিক স্পটস, পিকনিক স্পটে অন্য কেউ এসে বুকিং দিয়ে তারা তাদের অনুষ্ঠান করতেছে, এই জন্য আর আচ্ছা আমরা যেতে পারছি না। এই যে দেখুন কিছু গাড়ি নিয়ে আসছে, এই গাড়িগুলি নিয়ে ঢাকা থেকে এসেছে তারা পিকনিক করার জন্য, বিদেশ থেকে এসেছে। এই যে দেখুন ভিআইপি গাড়ি, এই গাড়িতে করে এসেছে, যার জন্য আর আমরা যেতে পারলাম না। আমরা এই পাশে একটু ঢুকে সামনে যাই, হ্যাঁ নদী পাড়ে যাই। এই যে সামুর বাড়ির এই পাশটা দিয়ে, এই যেটাই মূলত সামুর বাড়ি, যে বিখ্যাত বাড়ি, যে নাম শুনে আমরা এসেছিলাম, এই যে সামুর বাড়ি। সামুর বাড়ির নদীতে ভেঙে গিয়েছে, এখন আর সামুর বাড়ির সেই আগের যে জৌলস সেটার অভাবে নেই, অনেকটাই কমে গিয়েছে পদ্মার ভাঙনে। এই যে পদ্মা নদীর ভাঙ্গন দেখুন কত মজবুত করে রড দিয়ে দেওয়াল করে দিয়ে যাতে নদী ভাঙতে না পারে, তারপরও পদ্মার ভাঙ্গা থেকে রক্ষা পায়নি। আপনাদের আর একটু দেখাচ্ছি, ওই যে দেখুন বাঁশ দিয়ে নদী শাসন করেছে, বাঁশ দিয়ে। হয়তো সাময়িক সময়ের জন্য নদী শাসন হয়েছে, কিন্তু দীর্ঘ সময়ের জন্য নদী শাসন করতে পারবে কিনা। আমরা অনেক দূরে এসেছি। এই যে পদ্মা নদী, আমরা কিন্তু পদ্মা ব্রিজ দেখতে পাচ্ছি অনেক দূরে থেকে, ওই যে পদ্মা ব্রিজ দেখা যাচ্ছে। আমাদের মিজান ভাই আরেকটা আইসক্রিম নিয়ে আসলো, একটু আগে আইসক্রিম একটা খেয়েছি, আবার ঠিক এই যে দেখুন আইসক্রিম, এই যে খাবে, এই এলাকার স্থানীয় একটি আইসক্রিম,
ক্ষীর আইসক্রিম, ক্ষীর, ক্ষীর মালাই, এই যে লেখা ক্ষীর মালাই, ক্ষীর মালাই, ক্ষীর মালাই।
চমৎকার আইসক্রিম, খেতে খেতে মজা।
ক্ষীর আইসক্রিম।